আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। সুতি বারিস ঈদ কালেকশনের নতুন আরও একটা ডিজাইন চলে আসছে, 6টা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্ডের মধ্যে, এগুলো হচ্ছে ঈদ কালেকশন সুতি বারিস ড্রেস। এই হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা আপনারা ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একদম পিটানো কাজের মধ্যে বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের যে অংশটা পাচ্ছেন এটা থাকবে হচ্ছে নিচের অংশে একদম প্রিমিয়াম কোয়ালিটি পিটানো কাজের মধ্যে আপনারা সুতি বারিস ঈদ কালেকশন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আর আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে এরকম রিপ করা ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারে অবশ্যই কাজ করা পেয়ে যাবেন। আমি সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে, সালোয়ারে রিপ করা পায়ে আপনারা এই কাজটি পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম পিটানো কাজের মধ্যে। আর ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন, ঈদ ড্রেস, বারিশ সুতি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 6টা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম ডিপ অলিভের মধ্যে, অনেকে ডিপ অলিভ কালার পছন্দ করে থাকেন। আমি একটু ক্লোজলি দেখে দেই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সুতার কাজের, হ্যাঁ একদম পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন সুতি বারিস ড্রেস। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক কাটওয়ার্ক করা ডিজাইনটি আপনারা জামার নিচের প্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে স্লিপসের জন্য, প্রতিটা ড্রেসে স্লিপসে রিপ করা আপনারা এই কাজটি অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারে রিপ করা কাজ করা, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারের পায়ে এরকম রিপ করা কাজটি আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন, ঈদ ড্রেস, সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস সুতার কাজের মধ্যে, সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঈদ কালেকশন, ঈদ ড্রেস, বারিশ কটন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর একটা কালারের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের, একদম পিটানো কাজের সুতার কাজের মধ্যে বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমি তুমি স্লিভসটা একটু দেখিয়ে দাও। আর আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসে এরকম রিপ করা আপনারা কাজটি পেয়ে যাবেন, একদম পিটানো কাজের মধ্যে 100% পিওর কটনের মধ্যে বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক, একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে। হ্যাঁ, আর এইটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারের পায়ে এরকম রিপ করা যে ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ঈদ কালেকশন এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন, সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি একটু ক্লোজলি বোনদেরকে একটু দেখিয়ে দেই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সুতার কাজের বারিশ। হ্যাঁ, সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 6টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট হলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম গোল্ডেন কালার, অনেকে বিস্কিট কালার বলে থাকেন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সোবার। হ্যাঁ, 100% পিওর কটন। আর সুতার কাজের যে বারিশ হয়, সুতার কাজের সুতির মধ্যে বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। স্লিপসের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিপসটা আপনারা চাইলে ফুল স্লিপ করতে পারবেন, ফুল স্লিপ করা আছে। স্লিপসে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা আর সুতার কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে রিপ করা এই সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, আর আমাদের প্রতিটা ড্রেসের যে ওড়নাগুলো অনেক বড় সাইজের হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে 100% পিওর কটন সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। ঈদ কালেকশন, ঈদ ড্রেস, সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকায়। 6টা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার কম্বাইন্ডের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক, একদম পেটানো কাজের মধ্যে সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। স্লিভসের কাজটা একটু দেখে দাও।
আমাদের প্রতিটা ড্রেসের স্লিপসে এরকম রিপ করা আপনারা কাজটি পেয়ে যাবেন। আর এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো এক কালার মধ্যে থাকবে, নিচে পাই করা কাজ করা আপনারা এই ডিজাইনটি সালোয়ারে পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের আর যে দোপাট্টাগুলো আছে, দোপাট্টা মানে ওড়নাগুলো আছে, ওড়নাগুলো ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম সুতার কাজের পেটানো কাজের মধ্যে, সুতির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সুতার কাজের বারিশ ঈদ কালেকশন, ঈদ ড্রেস। হ্যাঁ, আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে এরকম কাটওয়ার্ক করা থাকবে, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে পেটানো কাজের মধ্যে, সুতার কাজের ঈদ কালেকশন, ঈদ ড্রেস, সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 6টা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে, আবার একটু বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকা। আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে আরও অসংখ্য বারিশের ড্রেস রয়েছে, আপনারা দেখে যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে, এটা হচ্ছে একদম ডিপ মিষ্টির মধ্যে সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল বডিটা থাকবে হচ্ছে একদম সুতার কাজের প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা। এটা থাকবে স্লিপসের কাজটা, ফুল বডিটা থাকবে হচ্ছে সুতার কাজের মধ্যে। আর একদম নিচের অংশ থেকে আপনারা নিচের যে প্যানেলটা একদম পেটানো কাজের মধ্যে, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে এক কালার, সালোয়ারের পায়ের এরকম রিপ করা এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের ওড়নাগুলো থাকবে অনেক বড় ওড়না। হ্যাঁ, এগুলো হচ্ছে নামাজি ওড়না এবং বড় ওড়না। অনেকে বড় ওড়নাটা লাইক করে থাকেন, এগুলো হচ্ছে বড় ওড়না এবং 100% পিওর কটন কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন, ঈদ ড্রেস, সুতার কাজের বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।